শৈল একটা খিটখিটা মেজাজ আছে, আদবি আউলিয়া বিয়াদবে দেউলিয়া। আমির হামজা হইল বিয়াদব। আমির হামজা কি? বিয়াদব। তার এক মনোয়ার বেয়াদব কেন? তারা আমার নবীর শানে বিয়াদবি করে। কথা বলেন ঠিক না? যারা নবীর শানে বিয়াদবি করে তাদেরকে সম্মান দেওয়ার প্রশ্নই আসে না। নবীর পক্ষে কথা বলো, সম্মান দিয়ে কথা বলো, আমি গিয়ে তোমাদের আমার জিহ্বা দিয়ে তোমাদের জুতাগুলো পরিষ্কার করে দিব। আর নবীর বিরুদ্ধে কথা বলবা, তোমার সঙ্গে আমার সম্পর্ক নেই, ঠিক কিনা? এবার একটু সামনে বাড়ি, আম গাছও আম ধরে, জাম গাছও জাম ধরে। মুজাদ্দিদ আলফে সানি সন্তান গিয়া বলতেছে, বাবা কার কাছে পাঠাইছেন পড়তাম, যায়া দেখি ওনার কপালের মধ্যে আরবি লেখা দেখা যায়। এই নীলগেঞ্জি ওঠ, দাঁড়া দাঁড়া, ওঠ ওঠ ওঠ, এদিকে এদিকে, আমার দিকে তাকা, ওই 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 কোনা ওই কোনা ওই কোনা যায়, কই যাস? এক বয়সে ফ্যান্ডি কাটতে কাটতে আইসি মিন দেয় না, যা আলগাও, এই জুতাও, এই এই ওঠ ওঠ, এদিকে যা এদিকে যা, কই আবার হেমা দাদু হেমা দাদু, এই এদিকে যা এদিকে যা, যা এদিকে লড় লড়, দোস্ত ভেঙ্গে দি, আবার আমি যাওয়ার সময় জোড়া লাগাই দিয়া যাবো। ব ব ব এনে ব ব ব ব বাজান আপনাদের।